বিরতির পর স্বাগত। শীতের শুরুতেই উত্তর পূর্বে নতুন করে এক আতঙ্ক। এবার জানা গেছে যে সোয়াইন ফ্লুর আতঙ্ক ছড়াচ্ছে উত্তর পূর্বে, সতর্ক হচ্ছে পশুপালকরা। আফ্রিকান সোয়াইন ফ্লুতে আক্রান্ত হয়ে মৃত বেশ কয়েকটি বরাহ। মিজোরামে পশুপালকদের সতর্ক করেছে প্রশাসন। তবে এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে, স্বাস্থ্য দপ্তর কি ব্যবস্থা গ্রহণ করছে, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি জানতে পারছো?
একদম অঙ্কিতা, মিজোরামে কিন্তু আবার আফ্রিকান সোয়াইন ফ্লু, শুকরের মধ্যে আফ্রিকান সোয়াইন ফ্লুর যে প্রাদুর্ভাব সেটা দেখা দিয়েছে। সোমবার পর্যন্ত মিজোরামের বিভিন্ন জেলায় 68টি শুকর মারা গিয়েছে। একদম সন্দেহ করা হচ্ছে যে এরা আফ্রিকান সোয়াইন ফ্লুতে আক্রান্ত ছিল। এর মধ্যে 61টি শুকর মারা গিয়েছে সিহা জেলার লাপু গ্রামে। এখন পর্যন্ত যে পরিস্থিতি, 13টি শুকরের কালিং করা হয়েছে এবং এটা কিন্তু একটা মারাত্মক রকম প্রাদুর্ভাব বলে আশঙ্কা করছেন এই যে যারা পশুবিদ রয়েছেন তারা। এদিকে গত ফেব্রুয়ারি মাসেও কিন্তু সোয়াইন ফ্লুতে মিজোরামের শুকর পালকদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রায় 2000-এর মতো শুকর মারা গিয়েছিল সে সময় এবং প্রায় 1500-এরও বেশি শুকরকে কালিং মানে বধ করতে হয়েছে। আক্রান্ত শুকরগুলি রয়েছে তাদের মারতে হয়েছে। গোটা পরিস্থিতি নিয়ে কিন্তু মিজোরামে একটা উদ্বেগজনক পরিস্থিতি এবং যেহেতু সীমান্তবর্তী রাজ্য tripura, সেক্ষেত্রে কিন্তু tripura রও কিন্তু একটু সতর্ক, মানে প্রাদুর্ভাবের কিন্তু সম্ভাবনা যথেষ্ট হয়ে গেছে। অঙ্কিতা,
একদমই। তবে সেক্ষেত্রে স্বাস্থ্য দপ্তর কি ব্যবস্থা গ্রহণ করেছে এখনো পর্যন্ত, কি সে বিষয়ে কোনো আপডেট রয়েছে?
বিষয়টি কিন্তু সোমবারের ঘটনাটা কিন্তু আজই বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে প্রকাশ হয়েছে যে এখন পর্যন্ত রাজ্য সরকারের পশুপালন দপ্তরের তরফে কিন্তু এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া এখন পর্যন্ত জানা যায়নি। আমরা দপ্তরের আধিকারিক এবং মন্ত্রীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু এখন পর্যন্ত সম্ভব হয়ে ওঠেনি এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়ার। তবে সাধারণত মিজোরামে কোনো ধরনের সংক্রমণ দেখা দিলে, বিশেষ করে শুকর সংক্রমণ দেখা দিলে কিন্তু রাজ্যে তাৎক্ষণিকভাবে বহিরাজ্য থেকে শুকর আমদানি বা যে মাংস বিক্রি এগুলির উপর নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হয়। কিন্তু এখন পর্যন্ত বেলা 12টা পর্যন্ত কিন্তু এই ধরনের কোনো নিষেধাজ্ঞা পাওয়া যায়নি। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সম্রাট। অর্থাৎ মিজোরামে পশুপালকদের সতর্ক করেছে প্রশাসন এবং মিজোরামের প্রভাব রাজ্যে পড়বে বা পড়তে পারে তার একটা সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে রাজ্য সরকার কি ব্যবস্থা গ্রহণ করে, তবে কি রাজ্যে শুকরের আমদানির মধ্যে একটা আমদানি রপ্তানির ক্ষেত্রে কি একটা নিষেধাজ্ঞা জারি হতে পারে, এই বিষয়গুলি নিয়েও কিন্তু এক প্রকার আশঙ্কা তৈরি হচ্ছে এবং শেষ আপডেটের দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। তবে নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।